আজকে আমি বর্তমান যুগের পরীক্ষার্থীদের নিয়ে কিছু কথা বলবো। আপনারা সকলেই জানেন আগামীকাল থেকে ইন্টার সেকেন্ড ইয়ার পরীক্ষা মানে এইচএসসি পরীক্ষা শুরু। তো কালকে হচ্ছে গিয়ে বাংলা পরীক্ষা। আমি এর আগে আমার ভাইকে দেখেছি যে সে মোবাইল দিয়ে পড়ালেখা করে। আর আমরা যখন ইন্টার পরীক্ষা দিছি তখন কিন্তু আমাদের কাছে কোনো ফোন ছিল না, মানে তখন আমাদের বাবা মা আমাদের ফোন চালানোটাই অ্যালাউ করতো না। আর এখনের যুগের স্টুডেন্টদের তো এইটে মানে এইট থেকে নাইনে ওঠার সাথে সাথেই মোবাইল হাতে পেয়ে যায়। আর আমরা ইন্টার পরীক্ষা দিয়েছি তাও মোবাইল ছাড়া, বা তখন যাও বা চালাইতাম একটা বাটন মোবাইল এরকম, আর অ্যান্ড্রয়েড তো দূরে থাক, তখন একটু ধরলেও বকা শুনতাম। আর এখন হচ্ছে গিয়ে তারা মোবাইল দিয়ে পড়াশোনা করে। এর আগে আমি ওরা পড়তে বসলেই দেখি যে শুধু গিয়ে মোবাইলে ল্যাপটপে গিয়ে পড়ে, কি পড়ে। এরপর একদিন দেখলাম যে তিন ঘন্টা করে ক্লাস, বিভিন্ন স্যারেরা অনলাইনে ইউটিউবে ক্লাসগুলো করে ভিডিও আকারে ছাড়ে, আর ওরা হচ্ছে গিয়ে সেই ভিডিওগুলো দেখে দেখে ক্লাস করে। বেশ মানলাম সায়েন্সের স্টুডেন্ট, সে দেখা যায় যে ক্লাসে বা প্রাইভেটে সবকিছু বুঝতে নাও পারে, বা ক্লাসে সব স্যারদের পড়া এক হয় না, অনেক সময় কিছু কিছু টপিক দেখা যায় মাথার উপর দিয়ে উড়ে যায়, তখন পরবর্তীতে সেকেন্ড বার আবার বোঝার জন্য এই জিনিসটা ভালো যে অনলাইনে ক্লাস পাওয়া গেলে ওই ক্লাসটা দেখে একবার না দশবার টাইমেও আবার দেখা যায়। আর ক্লাসে তো একবার দেখা যায় বা প্রাইভেটে একবার বলে চলে যায়, পরে দেখা যায় অত বোঝা যায় না। ব্যাপারটা বেশ ভালো, কিন্তু সায়েন্সের সাবজেক্টগুলো যেহেতু কঠিন, ম্যাথ থাকে, আবার হচ্ছে গিয়ে রসায়ন, তারপর হচ্ছে গিয়ে পদার্থ, এগুলো একটু কঠিন, তো এগুলোর জন্য কিন্তু ঠিক আছে। কালকে বাংলা পরীক্ষা, তারা যখনই পড়তে বলি সে তখনই দেখি মোবাইল মোবাইল নিয়ে আসছি যে মোবাইল টেপো তুমি, মোবাইলটা জমা দাও। একটু পর বলে মোবাইল দাও পড়বো। এরা মানে মোবাইল টেপবে না পড়বে কিছুই জানি না, শুধু মোবাইল দিয়ে পড়বে, পড়ার নাম। এবার মোবাইল নিল, নিয়ে আমি বলি সামনে বসে পড়ো, দেখি সে মোবাইল দিয়ে গদ্যর যে গল্পগুলো সেগুলো সে বার করে বার করে পড়তেছে। এবার দেখি মোবাইলের মধ্যে গল্প মানে বইয়ের যে গল্পগুলো সেগুলো আবার হচ্ছে গিয়ে কোনো স্যারের লেখা, তারপর হচ্ছে গিয়ে হাইলাইট করে বুঝাইয়ে পড়াইতেছে। আমাদের সময় আমরা বই খুলতাম, প্রত্যেকটা একটা হাইলাইটের জন্য একটা কলম নিতাম, নিজেরা হাইলাইট করে এরপরে পড়তাম। আর এখন দেখি এরা স্যাররা হাইলাইট করে দেয় অনলাইনের মধ্যে, সেই স্যারদের হাইলাইট করা মানে বিষয়বস্তু তারা এখন পড়ে। আবার সেটা তো ভালো কথা, এরপর দেখলাম উপন্যাস, ইন্টারে হচ্ছে কি উপন্যাস হচ্ছে কি লাল সালু, আমরাও লাল সালু পড়ছি। তো লাল সালু উপন্যাসে কি করতেছে, সেখানে হচ্ছে গিয়ে সিনেমা আকারে বের করছে। তো ওই মানে ইউটিউব দিয়ে সে লাল সালুর সিনেমাটা বের হয়েছে বা নাটক আকারে করছে, ওইটা সে দেখতেছে। নাটক দেখে দেখে সে পড়া মনে রাখতেছে। মানে কোন যুগে এসে পড়ছি বুঝতেছেন? মানে এখন ভিডিও দেখার ছলে তারা পড়াশোনা করতেছে, আর আমরা বই অক্ষর সরোয়া সরেয়া পড়ে পড়ে এরপর বই পড়ে এসেছি।
এবার বলতেছে এগুলা পড়লে, এগুলা পড়ার থেকে নাকি এই ভিডিওগুলো দেখলে বেশি মনে থাকে। মানে মনটাও কোন জায়গায় গিয়ে পৌঁছেছে এখন, মানে আমি তো অবাক। মানে সবগুলো যতগুলো গল্প কালকে দেখলাম সে মানে বাংলা বইয়ের আরো দুই একটা গল্প যেমন আল্লাদি, এগুলাও দেখতেছি সে মানে ওই স্যাররা গল্পর মানে মেইন যে থিম মানে মূল ভাব এগুলা মানে বুঝাইতেছে, মানে কোন জায়গা কোনটা কোনটা মনে রাখতে হবে, কোন জিনিসটা হাইলাইট, মানে গল্পগুলারও ছোট মানে শর্টকাট করতে করতে এরা কোন শর্টকাটে এসে পৌঁছাইছে যে এখন একটা গল্পকেও এরা ছোট করে ভিডিও দেখে এবার পড়তেছে, বইয়ের ধারে কাছেও নাই। বই কোথায়, বই মনে হয় চেনেও না, বই মনে হয় খুললে বই দিয়ে এখন নতুন গন্ধ বেরোইব, মানে বইয়ের পাতা দিয়ে একদম নতুন গন্ধ বেরোইব। বইয়ের আশেপাশে কোনো সাবজেক্ট বই দিয়ে পড়ে না, যতগুলো সাবজেক্ট সব এখন মোবাইলে পাওয়া যায়। বইগুলো সরকার কিসের জন্য বানায় আর বাজারে কিসের জন্য বেচে? বই বেচা কয়দিন পর বন্ধ হয়ে যাবে, গুরুগার আর বই কিনবো না, সবার বই বেচা বন্ধ হয়ে যাবে। বইয়ের ব্যবসা যতদিন আগাইবে অত বন্ধ হয়ে যাবে। এরপর ক্লাস ওয়ান টুর বাচ্চারাও বলবে সরোয়া সরোয়া তো অনলাইনেই পাওয়া যায়, কি সুন্দর গান আকারে আমার মেয়েরা শুনে, A for apple B for ball. এবার বাচ্চারাও দুই দিন পর আর মানে আদর্শ লিপি কেনাও বন্ধ করে দেবে, বলবে কেন ইউটিউবে তো পাওয়াই যায়, ওইখান দিয়ে পড়ি, ওইখান দিয়ে দেখলে মনে থাকে। কয়দিন পর কিনে খাতারও আবার নতুন প্রযুক্তি আহে, যেই প্রযুক্তি বেরোইছে। যাই হোক, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন।